আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? তো আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে আপনাদের মানে দেখাতে আসলাম যে নদী আসলে কতটুকু ভাঙছিল আর এখন আসলে কি অবস্থা আমাদের। তো আজ হচ্ছে নদীতে পানি নিতে আসছি, কারণ বৃষ্টির পানি যা ছিল এগুলা শেষ হয়ে গেছে। তো এই কারণে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমাদের বাড়ির কাছ থেকে নদী কতটুকু দূর আর নদীতে এখন কত পরিমাণে পানি কমছে। একটু দেখাও যে পানি কেমন কমছে। এই নিচ থেকে উপরে দেখাও যে কিভাবে ভাঙছিল, মানে কত পরিমাণে উঁচা ছিল জায়গা দেখেন। তো এইরকম বাড়িঘরগুলো ভাঙা মানে এত পরিমাণে গভীর হয়েছে, আরো তো এখনো পর্যন্ত মানে এই জায়গা পানি এখনো পর্যন্ত আছে, আরো পরে হচ্ছে পানি আরো শুকাইবো। তো আপনারা হচ্ছে সকলে আমাদের জন্য দোয়া করবেন, কারণ 18 অক্টোবর হচ্ছে নদী আবারও ভাঙছিল রাত্রে 12টার দিকে। এখন আগামী আর সামনে যেন আর না ভাঙে, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন দয়া করে। তো গ্রামের মানুষ কিভাবে নদীর থেকে পানি নেয় আজকে দেখেন, আমরা এইভাবেই নেই। এই দেখেন কিভাবে নিতাছি, ডর করতেছে অনেক। শ্বশুর বাড়ি হচ্ছে নদীর পাড়ে, কিন্তু আমাদের বাড়ি নদীর পাড়ে না, আমার বাপের বাড়ি। বাপের বাড়ি হচ্ছে, বাপের বাড়ির আশেপাশে কোনো নদী নাই। শ্বশুর বাড়িতে এসে নদী চিনছি। নদীর পানি এখনো ঘোলা। এই পানি হচ্ছে আগামীকালকে রান্না করার জন্য নিয়ে যেতেছি, কারণ আজকে যদি পানি ধুয়ে দেই তা আগামীকাল পানি ভালো থাকবো, ভালোভাবে সব ময়লা নিচে যাইবো গা, মাটিগুলা। তা বন্ধ করো। নদীর পানি হচ্ছে অনেক ঘোলা, আর আপনারা সকলে জানেন নদীর পানি সবসময় একটু ঘোলাই হয়। এই কারণে হচ্ছে আজকে বিকালবেলা নিয়ে রাখতেছি, কালকে দুপুরে রান্না করার জন্য, যাতে পানির ভিতরে যত ময়লা আছে মানে মাটি আছে, মাটিগুলো যাতে নিচে জায়গা এরকম ঘোলা থাকবো না, পরিষ্কার হয়ে যাব। আর ফটকিরা দিয়ে রাখলে পানি আরো পরিষ্কার হয়ে যায়। তো এখন হচ্ছে পানি নিয়ে উপরে উঠবো, আমার অনেক কষ্ট হইতাছে, কারণ এদিকে হচ্ছে বস্তা ফালাইছে তো উঁচা নিচা। বিসমিল্লাহ। এই ধর বলদি,
আমরা আমাদের মন হাঙ্গে।
দেখছো আমার কি পচাইতেছে। আচ্ছা মানে কেমন অফ করে আমার ধরো আগে খুলছি তো। তো আমার হচ্ছে এখন পানি নেওয়া শেষ, এখন হচ্ছে বাড়ির দিকে রওনা হইতেছি, কারণ বাড়িতে হচ্ছে ছেলে মেয়ে ঘুমাইতেছে একা একা, জানি না কি অবস্থা, উঠে গেছে নাকি। তো এইদিকে হচ্ছে আমি শাক রান্না করব, সেজন্য হচ্ছে শাকগুলো ধুয়ে নিতে। অনেকদিন পরে হচ্ছে আব্বা শাক আনছে বাড়িতে। তো এগুলো হচ্ছে সরিষা শাক। তো এগুলো হচ্ছে ছোট যখন থাকে গাছগুলো তখন এই সরিষা শাক খাওয়া যায়। শাকগুলো খুব তিতা লাগে, এই কারণে সুন্দরভাবে পরিষ্কারভাবে ধুইয়া তারপর হচ্ছে পানি দিয়া ভাপ দিয়া সেই পানি ফালাইয়া তারপর হচ্ছে বাগার দিতে হয়, যাতে ওই তিতা পানিগুলো জায়গা আর তিতা না লাগে। তো এদিকে হচ্ছে আমার শ্বশুর বাজার করে আনছে, আলু আনছে 5 কেজি। তো আলুগুলো হচ্ছে ট্রেনের ভিতরে সুন্দর করে মেলা দিতেছি যাতে পচা না যায়। আর যতটুকু আমার দরকার রান্না করার জন্য সেগুলো হচ্ছে আমি গুছাই নিতেছি। এদিকে দেখি ফ্রিজে কি আছে, ফ্রিজ থেকে বের করে হচ্ছে সেগুলো রান্না করব। এখন দেখতেছি যে ওই পাঙ্গাস মাছই এক পোটা আছে, কারণ ওই দিনকার হচ্ছে 2 ভাগ রান্না করছিলাম, আমরা 3 ভাগ রাখছিলাম, মানে 3 ভাগ বলতে 3 কেজি। তো ওই দিন 2 কেজি রান্না করছিলাম, আজকে হচ্ছে আবার 1 কেজির মতো আছে, ওইগুলো হচ্ছে আজকে রান্না করবো। আর আমার ধোয়া থালবাড়ি যেগুলো, এগুলোর ভিতরে থেকে আমার যতগুলো থালবাড়ি মানে রান্না করার জন্য প্রয়োজন সেগুলো হচ্ছে এখন গুছাই গাছায় নিয়ে যেতেছি রান্নাঘরের দিকে। তো এখানে হচ্ছে আমার চাল প্রয়োজন মতো মাইপা নিব এখন, এগুলো হচ্ছে নিয়ে সুন্দরভাবে ধুইব, ধোয়ার পরে তারপর হচ্ছে রান্না করব। তো ভাতের জন্য হচ্ছে চাল নিতেছি, আর এদিকে পানি আনছি, পানি এনে তারপর হচ্ছে ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নিতেছি। আমি বৃষ্টির পানি দিয়েও চাল ধুই, কারণ যাতে ভাতগুলো সুন্দর ঝরঝরা থাকে, কারণ আমরা সবসময় চিকন চালের ভাত খাই, ঝরঝরা না হলে ভালো লাগে না। মাছটা প্যাকেট থেকে খুললাম, এখন হচ্ছে পানি আনছি ভিজানোর জন্য ভালোভাবে যাতে মাছটা বরফটা ছাইড়া দেয়, তারপর হচ্ছে লবণ দেব। তো এখন হচ্ছে ভাত প্রায় আমার বলক আইসা এখন ভাত ফুইটা গেছে, আমি গড় দিয়া ফালাইবো, এখন মার ফালাবো। তো এদিকে হচ্ছে কড়াই বসায় দিলাম, মাছ ভালোভাবে ধুয়ে আনছি ফ্রেশ করে। এখন হচ্ছে মাছের লবণ হলুদ মরিচ সব কিছু মাখায় নিতেছি, ভাজার জন্য প্রস্তুত করতেছি। তো এই মাছগুলো হচ্ছে ভালোভাবে মশলা মাখায় তারপরে একটার পর একটা হচ্ছে কড়াইতে দিয়ে দিতেছি। তো প্রতিদিনের মতো একই কথা, আমরা হচ্ছে সব মশলা বাইটা খাই, এখন হচ্ছে বাইটা নেবো সব কিছু। তারপর হচ্ছে মশলাগুলো বাটার পরে যে মাছ ভাজা যে অবশিষ্ট তেলগুলো ছিল সেই তেলের ভিতরে হচ্ছে ভালোভাবে পেঁয়াজটা ভাইজা নিতেছি। পেঁয়াজটা বাদামি কালার না হওয়া পর্যন্ত অন্য কোনো মশলা দেবো না। তো সুন্দর করে হচ্ছে ভাইজা নিলাম, মশলাটা কষায় নিলাম। এদিকে আমার ছেলে আমার সাথে অনেক ফাইজলামি করতেছে আর অনেক বুড়া বুড়া পাকনা পাকনা কথা কইতাছে। তো হচ্ছে সব সময় মানে বেশিরভাগ সময় হচ্ছে আমার কাছে তাকে বলতেছে, আম্মু আমার কাছে মোবাইল দাও, আমি তোমাকে ভিডিও করে দেব। তো অনেকক্ষণ পর্যন্ত এরকম দুষ্টামি করলো। এদিকে হচ্ছে দেখি ওর সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলো প্রায় লাল লাল বাদামি কালার হয়ে গেছে। তো এখন হচ্ছে এর ভিতরে হচ্ছে আদা, তারপর হচ্ছে জিরা বাটা, যত মশলা আছে হলুদ সব কিছু দিয়ে দেবো। এখন আমরা হচ্ছে মরিচের ফাঁকি খাই না, তো মরিচের ফাঁকি আমরা কখনো তরকারিতে দিইও না, কাঁচা মরিচ খাই সবসময়। কাঁচা মরিচের ঝালে খাই, যদি আমাদের একটু ঝালের বেশি দরকার হয় তাহলে দুই একটা মরিচ আমি শিলপাটা সুন্দর করে বাইটা নেই।
দাঁড়ান, ওই করে লই।
তো আমাদের বাড়িতে হচ্ছে কেউ ওরকমভাবে ঝাল খাইতে পারে না, তো সেজন্য আমি সবসময় তরকারিতে ঝাল কম দিই। এদিকে হচ্ছে আলু করে সুন্দর করে এই কষানো মশলার ভিতরে ভালোভাবে একটু লাইড়া চেড়ে নিতেছি। সুন্দরভাবে আলুগুলো কষানো হলে তারপর হচ্ছে একে একে ইয়ে দেবো।
কেমন আছো? সবাই কেমন আছো? ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা খাবো আন্ডা।
আনটা না মালটা, তুমি কি খাবা?
I love you.
দাঁড়াও আবু বকর কি
I mute. I love you. খাওয়া না, ভালো করে খাও।
তাকাও, কি খাইতাছো মুশফিকা?
আমি মালটা খাইতেছি।
কি খাইতাছো?
ওবন খাইতেছি।
লবণ খাইতেছো?
মালটা খাইতাছি।
ও, আর তুমি কি খাইতেছো?
মালটা খাইতাছি।
মালটা কে আনছে?
কে? আমার নানা।
তুই কি খাইতেছো?
আমিও মালটা খাইতেছি, আমার দাদাই মালটা আনছে।
নাজমুল আজ মহা খুশি, কারণ ও হচ্ছে ওর একটা জীবনের একটা স্বপ্ন পূরণ করতে যাইতেছে। তো প্রত্যেকটা মানুষের অনেক রকমের স্বপ্ন থাকে, তো ও হচ্ছে তার মধ্যে থেকে একটা পূরণ করতে যাইতেছে। বলতেছে ভাবি আমাকে একটু সাপোর্ট করেন আর আমাকে একটু ধরেন ক্যামেরায়। তো ওকে একটু ক্যামেরার সামনে আনলাম। এদিকে হচ্ছে আমার আলুগুলা ভালোভাবে কষানো হয়ে গেছে, তো সেজন্য হচ্ছে ঢাকনাটা উঠায় দেখলাম যে আলুগুলা কি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো একটা হচ্ছে কিনারে নিয়ে দেখবো যে সিদ্ধ হয়েছে কিনা সুন্দরভাবে। যদি যত নরম হবে তত সুন্দর হবে, ভালোভাবে মশলাটা আলুর মধ্যে ভিজবে, আর ওই আলুটা খাইতেও মজা লাগবে, ওই ঝোলটাও খাইতে খুব মজা লাগবে। সেজন্য হচ্ছে যতক্ষণ না পর্যন্ত তরকারির থেকে মানে কষানো মশলার থেকে তেল না ছাড়ছে অতক্ষণ পর্যন্ত কষাবো। এদিকে হচ্ছে শাকগুলো দেখেন কিভাবে কাইটা নিছি কুচি কুচি করে। ছাগলগুলো খুব নীরবতার সঙ্গে বসে বসে ঘাস খাচ্ছে। আর আকাশের অবস্থাটা আজকে দেখেন কত সুন্দর লাগতেছে, মানে এত সুন্দর যা বলার বাইরে। এদিকে আমার ভাতও মার শেষ হয়ে গেছে গা, মার দেওয়া এত আরও অনেক আগে হচ্ছে ভাতের মার ফালানোর জন্য সে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ভাত ঝরঝর হয়ে গেছে গা। আবু বকর বলতেছে আম্মু আমি আরও মালটা খাবো, আমি আরও মালটা খাবো। তো মালটা হচ্ছে শেষ হয়ে গেছে, গতকালকে আনছিল মালটা, তো সেগুলো হচ্ছে শেষ হয়ে গেছে। ছোট বাচ্চাদের বাড়ি তো ভাই, যেগুলোই আনে সব বাচ্চারা খুব খুশি মনে খেয়ে নেয়, কিছু অপচয় করে আবার কিছু খায়। তো সেজন্য হচ্ছে সব জিনিস আর কি অতিরিক্ত না আনলে থাকে না। তো তারপরও হচ্ছে গতকালকে হচ্ছে প্রায় 2.5 কেজির মতো হচ্ছে মালটা আনছিল, তো সেগুলো হচ্ছে শেষ হয়ে গেছে। আমাদের বাড়িতে হচ্ছে বাচ্চা বেশি, ওই আমার মামা শ্বশুরের ঘরে ননদ আছে ছোটো ছোটো, আবার হচ্ছে আমাদের ছেলে মেয়ে ছোটো, আমার ভাগ্নি ছোটো। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমার তরকারিও হয়ে গেছে, ভালোভাবে বলক ছেড়ে দিছে সুন্দরভাবে শোষায়। তারপর হচ্ছে তরকারিটা ঘরে নিয়ে যাবো। আমি শাক বসায় দিছি, তরকারি বাইরে ঘরে নিয়ে গেছি। তো আমি একা মানুষ, তো সেজন্য হচ্ছে সব কিছু ক্যামেরায় নিতে পারি না। শাকও প্রায় হয়ে গেছে। তো আমি হচ্ছে রসুন আনলাম শাক বাগা দেওয়ার জন্য, সেজন্য হচ্ছে রসুন নিয়ে যেতেছি। এদিকে শাক বাগা দেওয়ার আগে এদিকে আব্বা অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছে। দুপুরবেলা হয়তো বা তার চোখে এই মাছগুলো খুব পছন্দ হয়েছে, সেজন্য সে দুপুরবেলা হচ্ছে এই মাছগুলো নিয়ে আসছে। মাছগুলো হচ্ছে আমি এখন কিভাবে ধোবো সেজন্য হচ্ছে আমার মামি শাশুড়িকে আমি ডাকতেছি যে সেজন্য সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে একটু ফ্রিজে রেখে দেয়, তাহলে আমার জন্য একটু ভালো হবে। এদিকে হচ্ছে আমার শাকগুলো বাগার দেওয়ার জন্য আমি রসুন তারপর হচ্ছে মরিচ সেগুলো কাইটা ভাইজে নিতেছি লাল কইরা। তো ভাজার পরে হচ্ছে শাকগুলো সুন্দরভাবে বাগার দেবো, বাগার দেওয়া হচ্ছে শাকগুলো নিয়ে যাব। দেখেন আজকের শাকগুলো কেমন হয়, আমার মনে হচ্ছে যে শাকগুলো মনে হয় খুব ভালো হবে।
তো আমি হচ্ছে ভালোভাবে সুন্দর করে লাইড়া চেড়া নিতেছি যাতে শাকগুলো নিচে লাইগা না যায়। এদিকে আমার মামি শাশুড়ি সুন্দরভাবে মাছগুলো সব পরিষ্কার করে ফেলাইতেছে, আর আমি এদিকে শাক বাগার দিতেছি। শাকগুলো হচ্ছে ভালোভাবে রস টানাবো, যতক্ষণ পর্যন্ত রস না টানবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে শাক আমি লাড়তে চাড়তেই থাকবো আর সুন্দরভাবে জাল করতে থাকবো, যাতে শাকগুলো আস্তে আস্তে ভালোভাবে শাকের যত পানি আছে সেগুলো শুষা যায়। তো এদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেল, আমার ছেলেটা খুব খেলাধুলা করতেছে আর ওর খেলার উপর অনেক মনোযোগ, ওর চাচুর মতো। ওর চাচু হচ্ছে ঢাকা গিয়েছিল এই বেড বল কেনার জন্য, আর অনেক কিছু কিনে আনছে। তো সেখান থেকেও হচ্ছে নতুন বেডটাই নিয়ে আসছে। দেখেন ভালোভাবে বেডটা উঁচা করতেও পারতেছে না, কিন্তু ও খেলার জন্য কেমন করতেছে। আর ওর বাবাকে এক একটা বলতেছে। ও হচ্ছে সব সময় ওর চাচুর যত খেলার বল, বেড, মানে যা যা থাকে, ফুটবল, ক্রিকেট বল, তারপর হচ্ছে বেড, সব সময় ওগুলা নিয়ে আসে ওর ঘরে আয়না, তারপরে একা একা খেলাধুলা করতেই থাকে। আর সেজন্য ওর চাচু আজকে বলতেছে যে ওকে আবার হচ্ছে আলাদা সব কিছু কিনা দিব। ও তো মহা খুশি যে ওকে আবার নতুন কিছু কিনা দিবে খেলার জন্য। তো ও বলতেছে যে না, ওর এগুলাই লাগবো। ও দেখেন ভাই, ও যেগুলা ও পারতেছে না তো ও সেগুলা দিয়ে খেলবো। ও দেখেন বারবার মর্জি করতেছে না এটাই আমার লাগবে, এটাই আমার লাগবে, এটাই আমি চাই। তো হচ্ছে সব সময় সব জিনিস নিয়ে একটু মর্জি বেশি করে, কিভাবে খেলার জন্য ইয়ে করতেছে, প্রস্তুতি নিতেছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। অবশ্যই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যাতে মানুষের মতো মানুষ হয়, পড়ালেখা করতে পারে। তারপর হচ্ছে আমাদের যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী ভালো একটা স্থানে যাতে ওকে আমরা নিয়ে দাঁড়া করাতে পারি। তো আপনারা সকলে দোয়া করবেন আর সবসময় আমাদের সাপোর্ট করবেন। এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব না করছেন তারা অবশ্যই দয়া করে অনুরোধ রইল আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সব সময় আমাদের ভিডিওটা দেখবেন ভাই, দয়া করে অনুরোধ রইল আপনারা সকলে আমাকে একটু সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আমি প্রতিনিয়ত আপনাদের যা করি তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার মন ভরে বিশ্বাস যে আপনারা কখনো আমাকে খারাপ মন্তব্য করবেন না, আমাকে সাপোর্ট করে যাবেন। আর সেজন্য আমি যখন যা করতেছি আমি তাই আপনাদের সামনে শেয়ার করতেছি। তো ভাই আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের এরকমই হচ্ছে আমাদের কালচার। আর আমাদের পরিবেশ দেখে কেউ অবশ্যই আপনারা খারাপ মন্তব্য করবেন না। সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এর চেয়ে একটু ভালো পরিবেশে যেতে পারি, আমরা এর চেয়ে ভালো কিছু করতে পারি।
হালাই দিবা তুমি এটা
ওই বাইরে।
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আর সবসময় আমাদের
কেন?
বাইরে ওই রঙ্গা আছে মা, হাই দিব, আর হাই দিব,
সাপোর্ট করবেন। তো আমরা হচ্ছে নতুন মানে ইউটিউব জগতে গিয়েছি, আমরা তেমন কিছু বুঝি না কিভাবে কি করতে হবে।
হাই দেব।
তো অবশ্যই হচ্ছে আমাদের যেখান থেকে একটু ভুল হয় আপনারা অবশ্যই আমাদেরকে ভুলটা ধরাইয়া দিবেন।
ঠিক।